আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Laptop ঘর বিডিতে। ভিডিওর শুরুতে Laptop ঘরের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় আসলে আপনি পেয়ে যাবেন Laptop ঘর বিডি। তো বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিও হবে, অল্প কিছু Laptop নিয়ে অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি একটু সাথে থাকবেন। শুরুতে আমি দেখব যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির Laptop খোঁজেন, hp elitebook আটশো চল্লিশ G ten, core i five thirteen generation. এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, ডিডিআর ফাইভের র্যাম পাবেন এই Laptop টা, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি। তো বন্ধুরা, এই যে Laptop গুলো দেখতেছেন এগুলো সবগুলোই চার্জ ব্যাকআপ পাবেন, আর পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। আর এই Laptop গুলো দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। থার্টিন জেনারেশনের Laptop দিয়ে কোনো কাজ করা যাবে না এমন কিছু নাই, সব ধরনের কাজই আপনি স্মুথলি করে নিতে পারবেন। আমি একটু সংক্ষেপে বলবো, কারণ এগুলা বেশি বিস্তারিত গেলে বলতে গেলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য একটু সংক্ষেপে বলবো। শুধু বলে দেবো আমার কাছে কি কি মডেল আছে, আপনারা কথা বলে নিতে পারবেন। এটা হচ্ছে core i five thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এটা হচ্ছে ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া আছে এই Laptop টার মধ্যে, আপনারা কথা বলে নিতে পারবেন। এরপরে দেখবো এটা হচ্ছে hp elitebook আটশো চল্লিশ জি নাইন। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটার মধ্যে আপনি ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটা গেল বারো জেনারেশন। এরপরে দেখবো আমি রাইজেনের কিছু প্রোডাক্ট দেখবো। এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন, রাইজেন ফাইভ সাত হাজার পাঁচশো চল্লিশ you series. এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এগুলোর মধ্যেও ডিডিআর ফাইভের র্যাম পাবেন, ছাপ্পান্নশো বাসের র্যাম দেওয়া আছে এটার মধ্যে। তো আপনারা এটাও নিতে পারবেন, কথা বলে নিয়ে নেবেন। আটশো পঁয়তাল্লিশ জি টেন, এটা দেখলাম রাইজেন প্রসেসর দিয়ে। আর রাইজেনের মধ্যে আমার কাছে আর অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমি অ্যাট এ গ্ল্যান্স একটু ধারণা দিয়ে দিই আপনাদের। এই যেটা নিতে পারেন আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন সেভেন, এটা নিতে পারেন আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ। তাহলে আটশো পঁয়তাল্লিশ জি এইটের মধ্যে রাইজেন সেভেন নিতে পারেন, ফাইভও নিতে পারেন। এই যে নিতে পারেন চারশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন সেভেন, এটা নিতে পারেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন থ্রি, এটা নিতে পারেন। আবার আটশো পঁয়তাল্লিশ জি সেভেনের মধ্যে রাইজেন ফাইভও আছে, এটাও নিতে পারেন। এগুলো আমি একটু বিস্তারিততে যাচ্ছি না, রাইজেনের অনেকগুলো ভ্যারিয়েশন আছে, আপনারা কথা বলে এগুলো বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, এবার আমি Dell এর দু একটা Laptop দেখব। এটা হচ্ছে Dell latitude মডেলটা বলে দিই, seven three two zero, Dell Latitude seven three two zero. এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স। বিশেষ করে যারা একটু ক্যারি করবেন, হ্যান্ডি Laptop, পাতলা Laptop খোঁজেন, তাদের জন্য এটা। এটা নিতে পারেন আপনি উনচল্লিশ হাজার টাকা। Core i seven eleven generation উনচল্লিশে নিতে পারবেন। এরপরে দেখব এটা কি, Dell Latitude five three two zero, এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। একটু যারা ক্যারি করবেন, একটু হ্যান্ডি Laptop খোঁজেন, টিপটপের মধ্যে একদম ন্যানো বেজেল দিয়ে, core i five eleven ষোলো দুশো ছাপ্পান্ন, এই Laptop টা আপনারা নিতে পারেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর যারা Dell এর মধ্যে একটু স্টাইলিশ Laptop খোঁজেন, Dell Latitude seven four double zero, core i five sorry core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই যে এইভাবে থ্রি সিক্সটি রোটেট করা যাবে। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো, চোদ্দ inch display, full metal body, touch screen, three rotate হবে। এটা নিতে পারবেন ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। এরপর আপনি নিতে পারেন Dell latitude চৌত্রিশশো বিশ, three four two zero, core i five eleven gen, আট দুশো ছাপ্পান্ন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চাইলে র্যাম রোম বাড়াইতে পারবেন। এটা আপনি নিতে পারেন বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা হয়তো মনে করবেন যে প্রাইস নিয়ে বেশি বার্গেনিং করতে পারবেন কিনা, না, প্রাইসগুলো ফিক্সড প্রাইস থাকবে। তবে ক্ষেত্রভেদে যদি সম্ভব হয় আমি আপনাদেরকে লিটিল বিট কিছু অনার করে দেওয়ার চেষ্টা করব, সেই চেষ্টা আমার থাকবে। যদি কোনোটা কিছুটা অনার করা যায় সেটা আমি আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে দেখব Dell Latitude seven two eight zero, core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd. আর এই Laptop টা দেখেন, খুবই টিপটপ একটা Laptop, খুবই সুন্দর একটা ডিসপ্লে পাবেন এটা। এই Laptop টা আপনি নিতে পারেন বিশ হাজার টাকায়। এরপরে দেখব Dell Latitude five four eight zero, core i five seven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন আপনি বাইশ হাজার টাকায়। তো বন্ধুরা, আমরা এতক্ষণ Dell এর কিছু Laptop দেখতেছিলাম, এবার আমরা lenovo র দিয়ে একটা Laptop দেখি। Lenovo X one Carbon, X one Carbon এটা হচ্ছে core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, Dolby sound system, I P S display পাবেন। এই Laptop টা আপনি নিতে পারেন একদম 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 এক রেট একত্রিশ হাজার টাকা। তো এটার উপর একটু কথা বলি, এই Laptop টা আপনার বাজারে হয়তো কিছু কম দামেও পাবেন। এটার বডি হচ্ছে, একটু মিলিয়ে নেবেন, এই যে এটা সেভেন জেনের বডি, এটা হচ্ছে টেন জেনারেশনের বডি। তো বন্ধুরা, আর এই Laptop টা আপনারা কেনার আগে এটা এই যে ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, এই জিনিসটা দেখে নেবেন, আইপিএস ডিসপ্লে পাবেন। আর এর ফ্রেশনেস যদি বলি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এটার দাম একদম একদম এবং একদম একত্রিশ হাজার টাকা আপনি নিতে পারবেন। এরপর x one yoga যারা নিতে চান, এটা হচ্ছে core i five eight generation, ষোলো দুইশো ছাপ্পান্ন, touch three sixty degree with pen. এখানে একটা পেন পাবেন, এটা হচ্ছে এই যে পেনটা ইউজ করতে পারবেন, বিশেষ করে যারা ড্রয়িং করেন তাদের জন্য কাজে লাগবে। এটা হচ্ছে টাচ থ্রি সিক্সটি ডিগ্রি।
x one yoga ষোলো দুইশো ছাপ্পান্ন, এটা নিতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে নিতে পারেন টি ফোরটিন, টি চোদ্দো, core i five eleven generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এই যে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট, তারপরে ফেস লক অ্যাভেলেবেল পাবেন। এটা চাইলে আপনি র্যাম বাড়াইতেও পারবেন। সাধারণত lenovo thinkpad র্যাম বাড়ানো যায় না, কিন্তু এই মডেলটার মধ্যে চাইলে আপনি র্যামটাকে এক্সটেনশন করতে পারবেন। দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। তো বন্ধুরা, মাঝখানে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে Laptop কিনবেন, একুশ দিন পাবেন আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা আসতে পারবেন না বাসার দূরে, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিতে হলে আপনাকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে গিয়ে Laptop আগে যাচাই বাছাই করে চালিয়ে দেখে এরপরে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা Laptop এর সাথে আমরা কিছু গিফট প্রোভাইড করে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, একটা কথা আমি সবসময় বলি যে Laptop আপনারা আমার কাছে কিনেন অথবা না কিনেন, মিরপুরে বহুত দোকান আছে, আপনারা দেখে কিনে নেবেন। কিন্তু আমার Laptop এর কোয়ালিটিগুলো আপনারা এসে দেখে যান, এক কাপ চা খাওয়াই খেয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার একটা দাওয়াত থাকলো। Laptop এর কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ এগুলো দামি জিনিস, পাঁচশো টাকা এক হাজার টাকা কোনো বড় বিষয় না। আমাকে আপনি ইনশিওর করতে হবে কোয়ালিটিটা কেমন। কাজে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এই জিনিসটা আমার কাছে এসে দেখে তারপর অন্যখান থেকে কিনে নিয়ে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই। তো বন্ধুরা, এবারে আমরা দেখব কিছু ডিটাচেবল Laptop, যারা অনেকে পছন্দ করেন যে এই যেভাবে কিবোর্ডটাকে আপনি আলাদা করে ফেলতে পারবেন। এটা Laptop মোড ইউজ করতে পারবেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে core i five seven generation H P Elite X two, core i five seven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ডুয়েল ক্যামেরা। এটা সামনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে। এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফুল মেটাল বডি দিয়ে। এই Laptop টা নিতে পারেন আপনি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়। এরপরে যদি বাজেট ভালো হয় তাহলে এটা নিতে পারেন। এটাও Elite X two, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এইভাবে আপনি Laptop কাম ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। ডুয়েল ক্যামেরা, এখানে ক্যামেরা পাবেন, এই যে এখানেও ক্যামেরা আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই Laptop টা আপনি নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা। এরপরে যারা সারফেস নিতে চান, মিনি সারফেস খোঁজেন অনেকে, বেবি সারফেস, এই যে এটা হচ্ছে বেবি সারফেস। এই Laptop টা আপনি আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd থাকবে, চার জিবি গ্রাফিক্স পাবেন। এটা টাচ স্ক্রিন, এটাকেও আপনি কিবোর্ডটাকে এভাবে ডিটাচ করতে পারবেন। এটা বিভিন্ন কালারের আছে, আপনার যে কালার পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এই Laptop টা এই যে এখানে ক্যামেরা, এই যে এখানেও ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা, সামনে পিছনে দুইখানে ক্যামেরা আছে, চাইলে মোবাইলের মতো করে ছবিও তোলা যাবে। এই Laptop টা যা নিতে পারেন নিতে পারবেন বাইশ হাজার টাকা। তো বন্ধুরা, এছাড়া যাদের ব্যক্তিগত কোনো চয়েস থাকে আমার সাথে যোগাযোগ করে টেলিফোনে কথা বলে আপনারা জেনে নেবেন। আপনারা নিতে পারেন জি ফাইভ, জি সিক্স পছন্দ থাকলে নিতে পারবেন। এরপরে জি সেভেন, জি এইট মানে টেন জেন, ইলেভেন জেন এগুলো নিতে পারবেন। এছাড়াও যাদের একটু বাজেট কম তার যে Dell three one nine zero touch, non touch এগুলোও নিতে পারবেন, থ্রি ওয়ান টু জিরো এগুলো নিতে পারবেন। আমি একটা ভিডিওতে আসলে সব প্রোডাক্ট নিয়ে কথা বললে ভিডিওটা লম্বা হয়ে যায়, যার কারণে আমি একটু স্কিপ করে যাচ্ছি, সব মাল নিয়ে কথা বলি নাই, অল্প কিছু Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা আমি আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলি, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। আপনারা যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা, নিচতলায় আসলে পেয়ে যাবেন Laptop ঘর বিডি। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।